Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার ছাদ বাগানে ফুল গাছে কি সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। আর এখানে আমরা সকাল সকাল চলে আসছি গরম গরম চা আর বিস্কিট নিয়ে ছাদ বাগানে। এই যে আমার আরেকটা ফুল গাছ, আর এখানে সে পানি দিচ্ছে, গাছ লাগানো হয়েছে। পরিবেশটা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে আমার ছাদ বাগান একটা কুড়ে ঘর। আসো চা খাই। মুখ দিছো? নাও বিস্কিট নাও। ছাদে বসার একটা ঘর করছি আর একটা টেবিলও দিয়ে দিচ্ছি, যাতে বিকালে আর সকালবেলা এসে বসতে পারি, একটু চা খেতে পারি। তো পুরোপুরিভাবে ছাদ বাগানটা এখনও ঠিক করা হয় নাই, যখন করা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করব। মানে এখনও অনেকটা এলোমেলো হয়ে আছে। এই যে এখানে গাছের জানলা দিয়ে দেওয়া হয়েছে, যে চারা উঠে গেছে, এগুলো যখন ছাদ বাগান পুরো ভরে যাবে দেখতে আরো সুন্দর লাগবে। আমার ছাদ বাগানে মিষ্টি কুমড়ার চারা উঠিয়েছিলাম, তো মাশাআল্লাহ গ্রোথটা খুব সুন্দর আসছে। আর এই যে আগে লাউ গাছ লাগাইছিলাম, তো শীতকালে তার লাউয়ের পাতা খেতে পারি নাই, এখন মাশাআল্লাহ লাউ গাছের গ্রোথটাও ভালো আসছে। আর এই যে লাউ ধরাও শুরু করছে মাশাআল্লাহ। যখন গাছ থেকে সবজি ফুল এগুলো দেখা যায় কি যে পরিমাণ যে আনন্দ লাগে। দেখি এবার লাউ টিকাতে পারি কিনা।
সকালে ছাদ বাগান থেকে নামার পর আর কোনো ভিডিও করা হয় নাই, তো রাতে এখানে ভিডিওটা আবার শুরু করলাম। তো এখানে রাত্রে ডিনারের জন্য নান রুটি আর গ্রিল নিয়ে আনা হয়েছে বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা আবার এইসব জিনিস খুবই পছন্দ করে, মানে বাইরের যত খাবার আছে অস্বাস্থ্যকর খাবার ওগুলোই তাদের বেশি পছন্দ, ঘরের কোনো খাবার তাদের পছন্দ হয় না। যাই হোক, এখানে তাদের বাচ্চারা তার বাবাকে বলে দিয়েছে যে আজকে রাত্রে তারা গ্রিল খাবে, তো গ্রিলই নিয়ে আসছে। ঘরে ভাত তরকারি সব কিছুই রান্না করা ছিল, তারপর আবার এগুলো নিয়ে আসছে। তো আমি একটু চিল্লাচিল্লি করতেছিলাম যে আগে ভাগে বললে তো আমি সব কিছু কম কম রান্না করতাম, তো হুটহাট করে এসব জিনিস মাঝে মধ্যে নিয়ে আসে, তখন কিন্তু ভাত তরকারিটা থেকে যায়। কি আর করার, এগুলো খেলে কিন্তু আর কেউই ভাত খাবে না আমি জানি, তারপরও ওদেরকে আবার খেতে দিলাম যেহেতু নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আর কিছুদিন পরে কিন্তু মাহে রমজান শুরু হয়ে যাবে, তখন কিন্তু সন্ধ্যাবেলা এরকম আর নাস্তা কিনে খাওয়া লাগবে না। আল্লাহর রহমতে সারাদিন রোজা রেখে তারপর ইফতারিতে কিন্তু মুখরোচক খাবার তৈরি করা হবে, অনেক খাবারের আইটেমও থাকবে। তো শুনেই খুব ভালো লাগতেছে যে আর কিছুদিন পরে আল্লাহর রহমতে আল্লাহ যদি তৌফিক দান করেন রোজা রাখতে পারবো, তখন ইফতারিও করতে পারবো। ইফতারি যখন করি তখন ওই মুহূর্তটা কী পরিমাণ যে ভালো লাগে, সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায়। আর কিছুদিন পরে আল্লাহর রহমতের দিন, বরকতের দিন শুরু হয়ে যাইতেছে। তো সবাই মিলে এখন গরম গরম নান রুটি আর গ্রিল খেয়ে নেব। সামনে মাহে রমজান মাস, সেই রমজান মাসকে ঘিরে কিন্তু নানান ধরনের আয়োজন প্রত্যেকটা ঘরেই শুরু হয়ে গেছে। তো আমাদের গৃহিণীদেরও কিন্তু একটু চাপটা বেশি থাকে, ঘর দুয়ার পুরো ধুয়ে মুছে পরিষ্কার করা, তারপর রমজান মাসে যে ইফতারের আইটেমগুলো থাকে সেইগুলো ভালোভাবে বাজার করে তারপর ঘরে এনে রাখা, তারপর সেগুলো প্রস্তুত করে রাখা যাতে রমজান মাসে একটু কষ্টটা কম হয়। আদা রসুন ছিলে রাখা, কেটে রাখা, এগুলো করতে করতে কিন্তু সারাটা দিন চলে যাচ্ছে। যাই হোক, সবার প্রত্যেকটা দিন ভালো কাটুক, সুখময় কাটুক, শান্তিতে কাটুক, এই দোয়াই কিন্তু আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।